গল্পকুৎসবায় প্রিয়া চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের নতুন নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প নুটি মন্তর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম বারোই সেপ্টেম্বর আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দ এবং মৃত্যু পয়লা নভেম্বর উনিশশো পঞ্চাশ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন জনপ্রিয় ভারতীয় বাঙালি সাহিত্যিক অথবা লেখক তিনি মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন পথের পাঁচালী ও অপরাজিত তার সবচেয়ে বেশি পরিচিত উপন্যাস অন্যান্য উপন্যাসের মধ্যে আরণ্যক চাঁদের পাহাড় আদর্শ হিন্দু হোটেল ইচ্ছামতি ও অশনী সংকেত বিশেষভাবে উল্লেখযোগ্য উপন্যাসের পাশাপাশি বিভূতিভূষণ প্রায় কুড়িটি গল্পগ্রন্থ কয়েকটি কিশোর উপন্যাস ও ভ্রমণ কাহিনী এবং দিনলিপি রচনা করেন বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে সত্যজিৎ রায় পরিচালিত চলচ্চিত্রটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিভূতিভূষণের অধিকাংশ উপন্যাস চলচ্চিত্রে রূপায়িত করা হয়েছে উনিশশো সালে ইছামতি উপন্যাসের জন্য বিভূতিভূষণ পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার মরণোত্তর লাভ করেন হাবু নাপিতের ছেলে সুতরাং রীতিমতো তার বুদ্ধি পায়রা গাছের গণিন রোজা এ অঞ্চলে প্রসিদ্ধ সে নাকি মন্ত্র সাপ হতে পারে বাঘ হতে পারে না হতে পারে লোহার সিন্ধুকে কিংবা বাড়িতে বড় বড় হপসের চপসের কলুপ লাগানো আছে পায়রা গাছের রোজা এসে কি একটা মন্তর বিড় করে বলে দুবার তালা ঝমঝম করে নাড়লে আর তালা সব গেল বেমালুম খুলে এ কত লোকে সচক্ষে দেখা রায়দের কলম আম বাগানে বিকালবেলা কেউ কেউ নাকি দেখেছে রোজা কলমের আম পারছে হয়তো লোকে ধরতে গিয়ে দেখলে একটা খরগোশ লাফাতে লাফাতে বাগানের উত্তর দিকের বেড়া ডিঙিয়ে পালিয়ে গেল পায়রা গাছের রোজার মস্ত বড় নাম কিন্তু আশ্চর্যের বিষয় এত বড় নাম করা রোজা যে তাকে কেউ কখনো দেখেনি কোথায় সে কখন কিভাবে থাকে তা কেউ বলতে পারে না হাবুর বড্ড ইচ্ছে সে কিছু মন্তর তন্তর শেখে এ তার অনেক দিনের ইচ্ছে এখন তার বয়স আঠেরো উনিশ যখন তার বয়স চোদ্দ পনেরো তখন থেকে সে যেখানেই শুনেছে রোজা এসেছে অমনি তার পিছু পিছু ছুটে গিয়েছে একবার তাদের পাশের গ্রামের হাই স্কুলে একজন বড় জাদুকর এসে নানা রকম তাসের খেলা টাকার খেলা দেখালে একটা তাস বেমালুম গোলাপ ফুল হয়ে গেল এর মুঠো টাকা ওর হাতে গেল এক গ্লাস জল হয়ে গেল মিষ্টি শরবত তাদের গায়ের দু চারজন লোকের সঙ্গে হাবুও গিয়েছিল খেলা দেখতে তাসকে তার সামনে গোলাপ ফুল হতে দেখে সে কি আশ্চর্যই না হয়ে হয়ে গিয়েছিল সন্ধে এসেছে ফিরবার ওর কিরকম গা ছমছম করতে লাগলো কালী শেঁকরা দলের মধ্যে প্রবেন হাবু বলছে আচ্ছা কালী জ্যাঠা ওসব কি করে করলে কালীশাকড়া একটা তাচ্ছিল্য সূচক ভঙ্গি করে বললে আহা এসব তো সোজা সোজা কালি জ্যাঠা খুব সোজা কীরকম সোজা ও সব মন্তর তন্তরের কাণ্ড আমিও ইচ্ছে করলে পারি তুমিও পারো কেন পারবো না একদিন করে দেখাবে জ্যাঠা কালী সে কথায় কিন্তু হাবুর বিস্ময় পথ দূর হল না সে গিয়ে জাদুকরকে পরদিন সকালে পাকড়ালে সোজাসুজি তাকে জানালে সে ওই সব খেলা শিখতে চায় সাঁকড়ে ধতে সে রাজি আছে জাদুকর কলকাতার লোক মাথায় নরম বুসু দিয়ে চুল আছড়ে থাকেন হাতে ঘড়ি পড়েন চোখে থাকে চশমা তিনি না কুচু করে বললেন ওসব হয় না অনেক টাকার খেলা অনেক টাকা প্রিমিয়াম দিলে তারে সাকড়েত করি হাবু বললে প্রিমিয়াম কী প্রিমিয়াম টাকা হে টাকা পারবে আমায় দিতে মরিয়া হয়ে হাবু বললে আগে কত টাকা একশো পারবে দিতে আগে না অত টাকা কখন সঙ্গে দেখিনি তবে ফিরে যাও এসব এমনি হয় না কিছু কম করে নিন দুশো করে প্রিমিয়াম নিন তোমায় একশো বলেছি হাবু সেখান থেকে সরে পড়ল অত টাকার শিকিও দেবার ক্ষমতা নেই তার জাদুবিদ্যা শিখবার সৌভাগ্য কি সকলের ঘটে কেটে গেল বছর দিনেক এই তিন বছরে তার জীবনে নতুন কিছু ঘটল না এ অজপাড়া গায়ে জীবন একরঙা ছবির মতো এক ঠিক এমন সময়ে একদিন হাবু দুপুরে মাছ ধরতে গেছে নদীতে সেই সময় দেখলে একটা লোক আম বাগানের ছায় বসে বসে আপন মনে কতকগুলো ঢিল নিয়ে খেলছে হাবু একটু এগিয়ে গিয়ে দেখলে লোকটা একটা ঢিল হাতে নিয়ে ছুঁড়ে দিতেই সেটা মস্ত একটা কোলা ব্যান হয়ে গেল লাফিয়ে লাফিয়ে পালালো আর একটা ঢিল ছুটতেই সেটা হয়ে গেল ছেলেদের দু চাকার একটা খেলনা গাড়ি কিন্তু সে গাড়ি গড় করে গড়িয়ে চোখের বাইরে অদৃশ্য হলো আর একটা ঢিল হিল হিল করতে করতে একটা সাপ হয়ে চলে গেল আর একটা ঢিল এক মুঠো আবির হয়ে ছত্রাকারে ছড়িয়ে মাটি রাঙিয়ে দিলে হাবু সেখানে গিয়ে দাঁড়াতেই লোকটা মুখের দিকে চেয়ে ফিক করে হেসে বললে স্তম্ভিত ও ভীতু হাবু কোনো কথা না বলে একেবারে লোকটার পা জড়িয়ে ধরতে গিয়ে হোচট খেয়ে পড়ল গাছতলায় লোকটা নেই হাবু বিভ্রান্ত চোখে চারিদিকে চেয়ে দেখলে অত বড় আম বাগানের কোথাও সে নেই দু মিনিট হাবু দাঁড়িয়ে রইল আরষ্ট হয়ে হঠাৎ সে দেখলে হাত দশের দূরে সে ব্যক্তি দাঁড়িয়ে মৃদু মৃদু হাসছে হাবু কাথর কণ্ঠে বললে আমাকে দয়া করুন কি দয়া পায়ে ঠেলবেন না এমন করে আমাকে আপনার চাকর করে রেখে দিন আমি অনেক ভাগ্যে আপনার দেখা পেয়েছি আমি গরিব লোক চাকরে আমার কি দরকার তাছাড়া আমার হাতে অনেক চাকর এই দেখো বলি লোকটা একটা ঢিল গাছের ওপরের ডালের দিকে অবহেলার ভরে ছুঁড়ে মারতেই ঝরঝর করে একারশ আম পড়লো হাবু একেবারে স্তম্ভিত আম আসে কোথা থেকে এই কার্তিক মাসে পাড়াগায়ে কোনো গাছেই এই সময় আম তো দূরের কথা আমের বৌলও নেই পাকা আম ঝুড়িখানি তার সামনে লোকটা বললে খাবার জল এই যেমন একটা ঢিল ছোড়া অমনি গাছের গুঁড়ির এক জায়গায় একেবারে ফুটো হয়ে কলের মুখে যেমন জল পড়ে তেমনি জল পড়তে লাগলো লোকটা হাত নেড়ে ইঙ্গিত করে বললে খাও ভালো জল হাবু কাতর সরি বললে আমায় সাকরেত করে রাখুন কী সর্বনাশ সাকরেত আমি ওস্তাদ নই আমায় দয়া করুন লোকটা হিহি করে হেসে উঠল ও কি মুখের ফাঁক থেকে ঝাঁকে ঝাঁকে লাল নীল বেগুনি রঙের ডানাওয়ালা প্রজাপতি উড়ে চারিদিকে ছড়িয়ে পড়তে লাগলো লোকটা খেয়ে এর উত্তরটা লোকটা দিলে বললে পায়রাগাছি জানো উত্তর দিকে আমার সঙ্গে সেখানে দেখা করো হাবু হা করে রইলো ইনি তবে পায়রাগাছি সেই গুণিন সবাই বলে উনি নুটি মন্ত্র জানেন অর্থাৎ মন্ত্র বলে অদৃশ্য হতে পারেন আজ নিজে তার প্রমাণ পেয়েছে হাবু হাত জোড় করে বললে আমায় দয়া করুন পায়রা গাছের রোজা এবার নরম সুরে বললে শেখাতে পারে রুটি কিন্তু ছোকরা তুমি এ পথে কেন এ পথে কেবল তারাই আসতে পারে যাদের বাসনা কামনা শেষ হয়ে গেছে কত লোভের পথ খুলে যাবে দেখো আচ্ছা বসো দিচ্ছি তোমায় মন্তরটা শিখিয়ে কিছুদিন কেটে গেল হাবু এখন নুটি মন্তর শিখে সম্পূর্ণ অদৃশ্য হতে শিখেছে সঙ্গে সঙ্গে সে আবিষ্কার করলে সে একজন ভীষণ চোর যে ঘরে যায় ভালো ভালো জিনিস সব চুরি করতে ইচ্ছে হয় খাবারের দোকানে গেলে ইচ্ছে হয় খাবারের হাঁড়ি ফাঁক করে সে যে চোর তা সে কখনো জানতো না একদিন এক বন্ধুর বাড়ি গিয়ে দেখলে মস্ত বড় একটা ইলিশ মাছ এনেছে বন্ধুর বাবা রোয়াকে সেটা পড়ে আছে বন্ধুর মা ঘরে ঢুকেছেন বটি আনতে ওর লোভ হলো মাছটাকে নিয়ে দৌড় দেয় হাবু ভয়ে তখনই আবার দৃশ্যমান হয়ে গেল বন্ধুর মা ওকে দেখে বললেন হো মা হাবু কোথা দিয়ে এলি তোকে তো দেখলাম না দরজা দিয়ে আসতে এই মাত্র বটি আনতে গিয়েছি হাবু হেসে চুপ করে রইল একদিন আরো গুরুতর ব্যাপার ঘটলো পাড়ার গাঙ্গুলিরা বড় লোক তাদের বাড়ির ওপরের তলার খাটে এক ছড়া দামি সোনার হার কে ফেলে রেখেছে হাবু কৌতুহলবশত গাঙুলিদের তে তলায় অদৃশ্য অবস্থায় বেড়াতে গিয়ে লোভ সামলাতে না পেরে সেই হাড় হাতে নেমে এলো সে তো অদৃশ্য তার কাছে যে জিনিস থাকবে তাও অদৃশ্য কেউ কিচ্ছুটি টের পেলে না তারপর যখন জানা গেল হাড় চুরি গিয়েছে তখন গাঙ্গুলিদের বাড়িতে হইচই পড়ে গেল গাঙুলিদের বড় মেয়ের হাড় সেটা তার কি কান্না সবাই মিলে তাকে অপমান উৎপীড়ন করতে লাগলো সে কেন এত অসাবধান কেন সে হাড় খাটের ওপর ফেলে রেখেছিল অবশেষে সন্দেহ গিয়ে পড়লো এক বৃদ্ধা দাসীর ওপর তার উপর শুরু হলো নির্যাতন পুলিশে খবর দিয়ে তাকে ধরিয়ে দেওয়ার ব্যবস্থাও হতে লাগলো কিন্তু হাবুস সবচেয়ে অসহ্য হলো গাঙ্গুলিদের মেয়ের সেই হাপুস নয়নে কান্না মেয়েটির সঙ্গে তার স্বামীর বনিবনাও নেই বাপের বাড়ি পড়ে থাকে এমন মেয়ের কোনো মান থাকে না বাপের বাড়ি বৌদিরা একেই তো তাকে দাঁতে পেশেন তার উপরে সে বাপের দেওয়া হাড়ছড়া খুইয়ে ঘোর অপরাধে অপরাধে নেই হাবু অদৃশ্য হয়ে সব দেখছিল হাড়ও তার পকেটেই ছিল আর সহ্য করতে না পেরে হাড়ছড়াটা সে বালিশের তলায় রেখে দিলে সেখান থেকে সেই মেয়ে প্রথম হার আবিষ্কার করলে তখন কি হাসি তার মুখে তা তো হল কিন্তু হাবু পড়ে গেল মহাবিপদে সে চোর হয়ে গেল শেষ পর্যন্ত একই ভয়ানক প্রলোভনে সে পড়েছে পদে পদে প্রলোভন পদে পদে সচ্চরিত্রতার পরীক্ষা দিতে হচ্ছে তাকে লোভ সামলাতে সামলাতে গলদ ধর্ম অদৃশ্য না হয়ে থাকা যায় না অদৃশ্য হলেও বিপদ এ কি সর্বনাশা মন্ত্র মাসের পর মাস কাটে এই ঘোর অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে হাবু একদিন ইতিমধ্যে বাড়ির ভাড়ারে ঢুকে শেরখানের সন্দেশ মেরে দিলে পরক্ষণেই জাগল অনুতাপ সে কোথায় নেমে চলেছে দিন দিন পায়রা রোজা একে সর্বনাশ তার করে গেল কিছুতেই অদৃশ্য হবার প্রলোভন সামলানো যায় না কিছুতেই ভোলা যায় না নুটিমন্তর মন্তর তার জীবনের অভিশাপ বছর খানক এইভাবে কেটে গেল কত খুঁজলো পায়রা গাছের রোজাকে কেউ সন্ধান দিতে পারলে না একদিন হাবু সেই আমবাগান দিয়ে যেতে যেতে সেই একই গাছের তলায় দেখলে পায়রা গাছের রোজা সেই একই রকমভাবে ঢিল দিয়ে ছুঁড়ে ছুঁড়ে খেলা করছে ওর দেহে বিদ্যুতের স্রোত বয়ে গেল সন্তান মিলেছে এতদিন পরে ও ছুটে এগিয়ে কাছে গেল একটা ঢিল ব্যাং হয়ে লাফাতে লাফাতে পালালো একটা ঢিল সদ্য কাটা ধারি ছাগলের মুন্ড হয়ে গড়াগড়ি খেতে খেতে চলে গেল ঝাঁক ছাতারে পাখি রোজার মুখের মধ্যে থেকে বের হয়ে উড়ে গেল হাবু ছুটতে ছুটতে পাছে রোজা অদৃশ্য হয়ে যায় গিয়ে ওর পায়ের ওপর পড়ল রোজা প্রশান্ত হাসির সঙ্গে বললে কী হয়েছে আমায় বাঁচান কি ব্যাপার আপনি সব জানেন আপনি অন্তর ওস্তাদজি নটি মন্তরের কবল থেকে আমায় উদ্ধার করুন আমার চরিত্র গেল মনের শান্তি গেল সব গেল এ আপনি ফিরিয়ে নিন রোজা মৃদু মৃদু হেসে বললে একবার মন্তর দিলে আর ফেরত হয় না হাবু ভয় শিউরে উঠল তবে কি জীবন ভোর এই সর্বনিশে মন্তরের ভার বইতে হবে তাকে এই অশান্তি পদে পদে এই পরীক্ষা সারা জীবন চলবে হাবু পাখড়ে ধরে বললে না আমায় আমি মরে যাব তবে চাও না নুটি মন্তর আগে না রোজা হেসে বললে তবে যাও দিলাম না মোটেই তোমাকে মন্তর দিইনি পরীক্ষা করছিলাম হাবু অবাক সে কী কথা এক বছর ধরে তবে সে কিসের ভার বোঝা বয়ে মরল সে কী বলতে যাচ্ছিল রোজা হেসে বললে মোটে সাত মিনিট কেটেছে এই প্রথম দেখা তোমার সঙ্গে আম বাগানে নটি মন্তর তোমাকে দেওয়া যায় কি না পরীক্ষা করছিলাম আমি ২০ বছর এই মন্তরের ভার বয়ে আসছি হাড় তুমি এর দায়িত্ব সাত মিনিট নিতে পারলে না হাবু বললে তবে আমি গাঙ্গুলিদের বাড়ির হাড় চুরি করিনি ময়রার দোকানের খাবার খাইনি চুরি করে তবে আমি না মোটে সাত মিনিট কেটেছে আমার সামনে ছাড়া তুমি কোথাও যাও নি এই তো প্রথম তোমার সঙ্গে আমার বলে কি হাবু আরষ্ট হয়ে দাঁড়িয়ে রইল পায়রা গাছের হা হা করে হেসে উঠল সঙ্গে সঙ্গে ঝাঁক চামচিকে তার হা করা মুখের মধ্যে থেকে পট পট শব্দে বের হয়ে ইতস্তত উড়ে গেল আজকের গল্পটি কেমন লাগলো শ্রোতা বন্ধুরা তা জানাতে নিশ্চয়ই ভুলবেন না গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনাদের ভালোবাসা ও সহযোগিতা একান্তভাবে কাম্য নমস্কার গল্প পাঠে अम प्रिया